গত 6ই অক্টোবর আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে কিছু পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে আইভিএফ ইক্সি না করে হরমোন থেরাপি দিয়ে স্বাভাবিকভাবে বাচ্চা আসতে পারে। কারণ আমাদের একজন পেশেন্টের ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া ছিল, তার ক্ষেত্রে হরমোন রিপোর্ট স্বাভাবিক ছিল, তারপরে আমরা হরমোন থেরাপি দিয়েছিলাম, তারপরে তাদের স্বাভাবিকভাবে প্রেগনেন্সি এসেছিল। এই নিয়ে প্রচুর প্রশ্ন আসছে যে অনেকেই জিজ্ঞাসা করছেন আমাদের পক্ষে সম্ভব কিনা, অনেকে রিপোর্ট পাঠাচ্ছেন বলছেন আমাদের পক্ষে সম্ভব কিনা। তার আগে বলে দিই, পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে ট্রিটমেন্ট যদি খুব দেরি করা হয় সমস্যা হতে পারে, কারণ স্পার্ম কাউন্ট আরও কমে যেতে পারে। আমরা দেখেছি অনেক পেশেন্ট স্পার্ম কাউন্ট কম, ধরুন 2 মিলিয়ন, তারা ট্রিটমেন্ট করাননি, আরেকটু দেখি আরেকটু দেখি, পরের মাসে দেখা গেছে 3 মিলিয়ন, আরেকটু দেখি, এই করতে করতে দেখা গেছে পরে 0 হয়ে গেছে। অন্যদিকে বেশি দেরি করলে যেটা হয়, ওয়াইফের বয়স বেড়ে যায় এবং ওয়াইফের বয়সের ওপর কিন্তু প্রেগনেন্সি আসা নির্ভর করে। তাই পুরুষের সমস্যা থাকলেও কিন্তু হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকেই কিন্তু ডাক্তারের কাছে আসা উচিত। অনেকেই মনে করেন পুরুষ বন্ধ্যাত্বের একমাত্র ট্রিটমেন্ট আইভিএফ বা ইক্সি। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে আইভিএফ বা ইক্সি লাগে, অর্থাৎ বিশেষ ধরনের ইক্সি হচ্ছে বিশেষ ধরনের আইভিএফ লাগে, কিন্তু সব ক্ষেত্রেই নয়। আর শুক্রাণুর সমস্যা খারাপ তার মানেই, মানে সমস্যা আছে তার মানে প্রথমে আইভিএফ ইক্সি করতে হবে এরকম নয়। প্রথমে আমরা দেখি সমস্যাটা কতটা গুরুতর। যদি সামান্য ধরনের সমস্যা হয়, মাইল্ড ধরনের প্রবলেম হয়, আমরা 2-3 মাস ওষুধ দিয়ে দেখি, তারপর আমরা সিমেন আবার রিপিট করি। ইউজুয়ালি মাইল্ড প্রবলেমের ক্ষেত্রে আমাদের খুব বেশি পরীক্ষা নিরীক্ষার দরকার হয় না। কিন্তু যদি শুক্রাণু 0 হয় বা অত্যন্ত কম হয় কাউন্ট, তাহলে কিন্তু ইক্সি করার আগে কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, মনে রাখতে হবে সব পরীক্ষা নিরীক্ষা সব পেশেন্টের দরকার হয় না, আমরা ধাপে ধাপে করি। কিন্তু অনেক পেশেন্ট অনেক সময় বিরক্ত হয়ে যান, ডাক্তারবাবু প্রত্যেকবার আসছি, প্রত্যেকবার শুধু পরীক্ষা করে লিখে দিচ্ছেন। আমরা যেটা বলি, দেখুন অনেক পরীক্ষা করতে হতে পারে, কিন্তু সব পরীক্ষা সবার দরকার হয় না। প্রাথমিক পরীক্ষার রিপোর্টের উপর নির্ভর করছে পরের স্টেপে আমরা কী পরীক্ষা করবো। সাধারণত 2 থেকে 3 বার আমাদের পরীক্ষার জন্য লাগে। কী কী পরীক্ষা করতে হয়? প্রথম কথা, সিমেন্ট যদি খুব খারাপ হয় ইমিডিয়েটলি আমরা বলি আরেকটা ল্যাব থেকে আরেকবার সিমেন্ট রিপোর্ট রিপিট করতে। 2 নাম্বার, তারপর আমরা কিছু পুরুষের শারীরিক পরীক্ষা করি। কেন শারীরিক পরীক্ষা দরকার? তার কোনো অবস্ট্রাকশান আছে কিনা, ভাস ডিফারেন্স বলে নালী ঠিকমতো তৈরি হয়েছে কিনা, ভেরিকোসিল আছে কিনা, অর্থাৎ অন্ডকোষের ওপরে শিরা ফুলে আছে কিনা। মনে রাখবেন ভেরিকোসিল আছে কিনা এটা একমাত্র ডাক্তারের চেম্বারে আপনার যৌনাঙ্গ শারীরিকভাবে পরীক্ষা করে বোঝা যায়, আলট্রাসাউন্ড দিয়ে বোঝা যায় না। 3 নাম্বার যেটা, কিছু হরমোন টেস্টের দরকার হয়, যেমন এফএসএইচ, এলএইচ, টেস্টোস্টেরন, আর ব্লাড সুগার অবশ্যই টেস্ট করা উচিত। এই রিপোর্টের ওপর ভিত্তি করে তারপরে আমরা সেকেন্ড লেভেল অফ টেস্ট করি। কাজে প্রথম লেভেল অফ টেস্ট যদি আমরা না বুঝতে পারি তাহলে সেকেন্ড লেভেল অফ টেস্ট কী করবো সেটা আমরা বুঝতে পারি না। প্রাথমিক লেভেলের টেস্টে যদি আমাদের দেখি পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা, যাকে আমরা বলি হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম, সেক্ষেত্রে ব্রেনের এমআরআই করতে হয়।
যদি দেখা যায় যে এটা টেস্টিস অর্থাৎ অন্ডকোষ ঠিকমতো কাজ করছে না, সেক্ষেত্রে আমাদের জেনেটিক টেস্ট যেমন ক্যারিওটাইপ এবং ওয়াই ক্রোমোজোম মাইক্রোডিলিশন করতে হয়। কেন জেনেটিক টেস্ট করা দরকার? কারণ কিছু কিছু সমস্যার কারণে পুরুষের বন্ধ্যাত্ব হয়, যে জেনেটিক সমস্যাগুলো বাবার থেকে সন্তানের মধ্যে যেতে পারে, সেটা আটকানোর অবশ্যই ব্যবস্থা আছে, যাকে বলা হয় পিজিটি। জেনেটিক টেস্ট বললে অনেকেই বলেন ডাক্তারবাবু আমার ফ্যামিলিতে কারো নেই, তাহলে কেন জেনেটিক টেস্ট করবো? মনে রাখবেন জেনেটিক টেস্ট সবসময় ফ্যামিলিতে কারো থাকবে, জেনেটিক সমস্যা ফ্যামিলিতে কারো থাকবে এরকম নয়, ফ্যামিলিতে কারো না থাকলেও কিন্তু জেনেটিক সমস্যা আপনার হতে পারে, কাজেই জেনেটিক টেস্ট করা দরকার। আর যদি দেখা যায় অবস্ট্রাকশন, কিছু বিশেষ ধরনের অবস্ট্রাকশন আছে যেক্ষেত্রে আমাদের ট্রান্সরেক্টাল আলট্রাসাউন্ড অর্থাৎ মলদ্বারে আলট্রাসাউন্ড প্রোব ঢুকিয়ে আলট্রাসাউন্ড করা এবং কিছু কিছু ক্ষেত্রে সিস্টিক ফাইব্রোসিস বলে একটা জেনেটিক টেস্টে রিপোর্ট করতে হয়। কেন এত কথা বললাম? আপনাদের মনে হতে পারে যে বাংলা কথায় ধান বানতে শিবের গীত, অর্থাৎ একটা তো হরমোনের কথা বলছি, কিন্তু এতগুলো কথা কেন বলছি? কারণ আপনাদের বোঝা দরকার পুরুষ বন্ধ্যাত্বের ট্রিটমেন্ট কীভাবে করা হয়। এখনও পর্যন্ত আমাদের কাছে যা তথ্য ছিল, আমাদের যা জ্ঞান ছিল 2024-এর এপ্রিল পর্যন্ত আমরা জানতাম পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে যদি অবস্ট্রাকশন থাকে, কিছু কিছু ক্ষেত্রে অবস্ট্রাকশনটা অপারেশন করে ঠিক করা যায়। যদি হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম থাকে, অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা থাকে, যেক্ষেত্রে এফএসএইচ এলএইচ অত্যন্ত কম আছে, সেক্ষেত্রে বাইরে থেকে মাসের পর মাস হরমোন থেরাপি দিতে হয়, এইচসিজি বা কখনো কখনো এফএসএইচ অ্যাড করতে হয়। অবশ্যই ধৈর্য ধরতে হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু স্পার্ম কাউন্ট নর্মাল হতে পারে, এমনকি স্পার্ম কাউন্ট যদি নর্মাল না হয় 5 মিলিয়ন স্পার্ম কাউন্টেও সেখানে বাচ্চা আসতে পারে। কিন্তু একমাত্র তখনই সেটা সম্ভব যেটা হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ডের ডিসঅর্ডার আছে। কিন্তু সেক্ষেত্রে হরমোন থেরাপি 6 মাস দিতে হতে পারে, কারো 1 বছর লাগে, কারো 2 বছরও সময় লাগে। অবশ্যই সেক্ষেত্রে ওয়াইফের বয়স দেখতে হবে, কারণ ওয়াইফের বয়স যদি বেশি হয় তাহলে কিন্তু আমরা এতদিনটা কিন্তু সময়টা আমরা অপচয় করতে পারি না। আমরা জানতাম যেখানে হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম নয় সেক্ষেত্রে হরমোন থেরাপি কাজ করে না, ডিরেক্টলি ইক্সি করতে হয়, কোনো ওষুধ দেওয়ার কোনো রোল নেই। অর্থাৎ এফএসএইচ নর্মাল হোক বা এফএসএইচ বেশি হোক, সেক্ষেত্রে হরমোন দেওয়ার কোনো রোল নেই। কিন্তু 2024 সালে ইতালি থেকে একটা গবেষণাপত্র প্রকাশিত হয়, একটা পৃথিবী বিখ্যাত একটা জননতন্ত্র সংক্রান্ত জার্নাল রিপ্রোডাক্টিভ বায়োমেডিসিন অনলাইন, যেখানে প্রফেসর স্যান্ড্রো এস্টেভিসের নেতৃত্বে এক দল গবেষণাকারী একটা গবেষণাপত্র পেশ করেন, যেখানে তারা বলে APHRODITE ক্রাইটেরিয়া বলে একটা টার্ম ইউজ করেন। APHRODITE মানে কি? Addressing male patients with hypogonadism and or infertility owing to idiopathic altered testicular function. এটার বাংলা করলে দাঁড়ায় যে যেসব পুরুষের হাইপোগোনাডিজম অর্থাৎ টেস্টোস্টেরন কম আছে অথবা বন্ধ্যাত্ব আছে এবং তার কোনো কারণ জানা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে হরমোন থেরাপি কিভাবে কাজ করতে পারে।
APHRODITE actually একজন গ্রিক দেবতা, যিনি হচ্ছেন প্রজননের দেবতা, অর্থাৎ সন্তান হওয়ার দেবতা। তার নাম থেকেই এই APHRODITE কথাটা নেওয়া হয়। এবার তারা এই APHRODITE অনুযায়ী পুরুষদেরকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। 1, 2, 3, 4, 5। 1 মানে হচ্ছে হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম, যেখানে আমরা অলরেডি জানতাম যে হরমোন থেরাপি কাজ করে। কিন্তু 2, 3, 4 হচ্ছে যেখানে FSH normal, total testosterone normal. 3 মানে হচ্ছে এফএসএইচ নর্মাল, টোটাল টেস্টোস্টেরন কম আছে। 4 নাম্বার হচ্ছে এফএসএইচ বেশি আছে, টেস্টোস্টেরন কম আছে অথবা নর্মাল আছে। এই প্রসঙ্গে বলে দিই, যদি টেস্টোস্টেরন কম থাকে তাহলেও কিন্তু বাইরে থেকে, শরীরের বাইরে থেকে টেস্টোস্টেরন ইনজেকশন, ট্যাবলেট বা জেল নেওয়া যায় না। কেন যায় না? আপনি বলতে পারেন টেস্টোস্টেরন তো শুক্রাণু তৈরির জন্য লাগে, তাহলে কেন বারণ করছেন? কারণ শরীরের বাইরে থেকে যে টেস্টোস্টেরন দেওয়া হয় সেটা কিন্তু অন্ডকোষে পৌঁছয় না, বরং সেটা পিটুইটারি গ্ল্যান্ডকে সাপ্রেস করে দেয়, তার ফলে শুক্রাণু আরও কমে যেতে পারে। তাই কোনো অবস্থাতেই যদি আপনি বাবা হতে চান বাইরে থেকে টেস্টোস্টেরন নেবেন না। এবার তাহলে আসি APHRODITE ক্রাইটেরিয়াটা কি। এখানে কতগুলো জিনিসের দেখে হরমোন থেরাপি দেওয়া হয়। কি দেখা হয়? শুক্রাণুর রিপোর্ট কতটা খারাপ আছে, ব্লাডে এফএসএইচ এবং টোটাল টেস্টোস্টেরন হরমোন কেমন আছে। মনে রাখবেন টোটাল টেস্টোস্টেরন দেখা উচিত, ফ্রি টেস্টোস্টেরন নয়। তারপরে হচ্ছে সে পুরুষের হিস্ট্রি নেয় এবং শারীরিক পরীক্ষা, এটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে অন্ডকোষের সাইজ দেখা এবং অন্য কোনো কারণ পাওয়া যাচ্ছে কিনা। কারণ APHRODITE এই ট্রিটমেন্টটা তাদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে যাদের কোনো কারণ পাওয়া যাচ্ছে না। যদি আপনার ভেরিকোসিল থাকে, APHRODITE treatment আপনার জন্য নয়। যদি আপনার কোনো অবস্ট্রাকশন থাকে, অর্থাৎ শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু বাইরে বেরোচ্ছে না, APHRODITE treatment আপনার জন্য নয়। যদি কোনো ইনফেকশানের কারণে আপনার এই সমস্যা হচ্ছে, APHRODITE treatment আপনার জন্য নয়। তাহলে APHRODITE treatment মানে কি? হরমোন থেরাপি নিতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আছে একটা ধরনের হরমোন থেরাপি নিলেই হয়, যেমন শুধু এফএসএইচ নিলে হয়, যেমন APHRODITE type 2। APHRODITE type 3 বা 4-এ এই যেমন টাইপ 3-তে এফএসএইচ প্রথমে নিতে হয়, এফএসএইচ কাজ না করলে তারপর এইচসিজি নিতে হয়। APHRODITE 4-এ হচ্ছে প্রথমে এইচসিজি নিতে হয়, যদি সেটা কাজ না হয় তারপরে এফএসএইচ নিতে হয়। কীভাবে নিতে হয়? এই ধরনের ক্ষেত্রে কিন্তু পুরুষদের অনেক ধৈর্য দরকার। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ পুরুষ মনে করেন যে বাচ্চা আসাটা শুধু স্ত্রীর কাজ, তারা ধৈর্য ধরেন না, তারা হরমোন ইনজেকশন নিতে চান না, তারা ঝটপট আইভিএফ ইক্সি করেন। দেখুন, APHRODITE treatment কিন্তু এখনও পর্যন্ত এস্টাবলিশ ট্রিটমেন্ট নয়, অর্থাৎ আমরা কিন্তু APHRODITE ট্রিটমেন্টের ওপর বলতে পারি না যে আপনার এটাতেই বাচ্চা এসে যাবে, আইভিএফ করতে হবে না। কিন্তু APHRODITE treatment কীভাবে হেল্প করতে পারে? এক, যদি আপনি আইভিএফ বা ইক্সি করতে যান আপনার শুক্রাণুর পরিমাণ বাড়তে পারে। যাদের অ্যাজোস্পার্মিয়া আছে, নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া, তাদের ক্ষেত্রে APHRODITE treatment করলে অন্ডকোষ থেকে যখন আমরা কেটে শুক্রাণু নিই, শুক্রাণু পাওয়ার সম্ভাবনা বাড়ে। যেক্ষেত্রে ধরুন আগে শুক্রাণু পাওয়া যায়নি, তাদের ক্ষেত্রে APHRODITE ট্রিটমেন্টের পরে কখনো কখনো শুক্রাণু পাওয়া যেতে পারে। আবার বলছি কখনো কখনো, সবসময় নয়।
অথবা যাদের অ্যাজোস্পার্মিয়া আছে তাদের ধরুন টেসা অর্থাৎ অন্ডকোষ থেকে শুক্রাণু নেওয়ার দরকারই হলো না, স্পার্ম তৈরি এতটা বেড়ে গেল যে আমাদের নর্মাল সিমেন্ট থেকে স্পার্ম পাওয়া গেল। অথবা ধরুন স্পার্ম তৈরি এমন বাড়লো যে ইক্সি না করে নর্মাল আইইউআই করা যাচ্ছে। খুব কম ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আমরা পেয়েছি যাদের ক্ষেত্রে APHRODITE treatment করে যারা আইভিএফ এর জন্য রেডি হচ্ছিলেন তাদের নর্মাল প্রেগনেন্সি এসেছে, যদিও সংখ্যায় খুব বেশি নয়, 1 থেকে 2%, কিন্তু সেটাও কিন্তু যাদের ক্ষেত্রে এসেছে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা খুব ইম্পর্টেন্ট, কারণ তারা আইভিএফ ট্রিটমেন্টটা অ্যাভয়েড করতে পেরেছে। আবার বলছি, APHRODITE কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আইভিএফ এর বিকল্প নয়, কিন্তু আইভিএফ ট্রিটমেন্টের আগে APHRODITE কিছুদিন ট্রাই করা যেতে পারে, বিশেষ করে যখন ধরুন আপনি আইভিএফ এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, মানসিক, শারীরিক, আর্থিকভাবে প্রস্তুতি নিচ্ছেন ততদিন। আচ্ছা, কীভাবে হরমোন থেরাপি নিতে হয়? যদি এফএসএইচ ইনজেকশান নিতে হয় বা শুধু এইচসিজি ইনজেকশান নিতে হয়, সপ্তাহে 3 দিন নিতে হবে কন্টিনিউয়াস। অনেক পুরুষ করেন কি 1 মাস নিয়ে বন্ধ করে দিয়ে দেন, কন্টিনিউয়াস নিতে হবে। এ ধরনের ইনজেকশানগুলো ফ্রিজে রাখতে হবে। এ ধরনের ইনজেকশানগুলো দেওয়ার সময় স্পিরিট দিয়ে মুছে দেওয়া যাবে না, নর্মাল জল দিয়ে জায়গাটা পরিষ্কার করতে হবে। সপ্তাহে 3 বার নিতে হবে। অন্ততপক্ষে 6 মাসের আগে কিন্তু ভালো রেসপন্স বোঝা যায় না, কাজেই 6 মাস ধরে কিন্তু সপ্তাহে 3 বার ইনজেকশান নিতে হবে। অনেক পুরুষ নিতে চান না, তখন আমরা তাদেরকে বোঝাই, দেখুন যাদের ডায়াবেটিস তারা কিন্তু রোজ দিনে 3-4 বার ইনজেকশান নিচ্ছেন, কাজেই যদি কষ্ট করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। কিন্তু দেখা গেছে এখনও পর্যন্ত 6 মাসের মধ্যে যদি দেখা যাচ্ছে ইমপ্রুভ করছে না, তাহলে কিন্তু আর অপেক্ষা না করে আইভিএফ করে নেওয়া উচিত, কারণ এই যে বললাম স্পার্ম কাউন্ট আরও কমে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শুধু সপ্তাহে 3 দিন এক ধরনের ইনজেকশান নিলে হয় না, 2 ধরনের ইনজেকশান অ্যাড করতে হয়। অর্থাৎ ধরুন প্রথম 3 মাস শুধু এফএসএইচ দিলাম, তাতে কাজ হলো না, পরের 3 মাস এফএসএইচ এর সাথে এইচসিজি অ্যাড করতে হবে, অর্থাৎ সপ্তাহে 6 দিন ইনজেকশান। যেমন সোম বুধ শুক্র এফএসএইচ, মঙ্গল বৃহস্পতি শনি এইচসিজি, অথবা উল্টোটা, কারো ক্ষেত্রে প্রথমে এইচসিজি দিলাম, কাজ হলো না, তারপর এফএসএইচ, অর্থাৎ সপ্তাহে 6 দিনই কিন্তু ইনজেকশান নিতে হতে পারে কারো কারো ক্ষেত্রে। কিন্তু ইনজেকশান নিয়ে অনেক ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু প্রেগনেন্সি আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। আচ্ছা, এবার হচ্ছে খরচ কীরকম হয়। ইউজুয়ালি দেখুন এটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করতে পারে। ইউজুয়ালি এক একটা এইচসিজি ইনজেকশান যেটা দেওয়া হয় সপ্তাহে 3 বার করে, এক একটার দাম হয় প্রায় মোটামুটিভাবে ধরুন 300 থেকে 400 টাকা। সপ্তাহে 3 বার, আমি বেশিটাই ধরছি, 400 টাকা মানে হচ্ছে মোটামুটিভাবে সপ্তাহে 3 বার মানে 1200 টাকা, এক মাসে মানে 4 সপ্তাহ 3600 টাকা। সিম্পলিফাই করার জন্য আমরা ধরছি 3500 টাকা। তাহলে আমাদের 6 মাসে মোটামুটিভাবে হচ্ছে প্রায় আপনার 42,000 টাকা মতো খরচ হয়। এদিকে অন্যদিকে আসি আমরা এফএসএইচ ইনজেকশানের কথায়।
সরি, যেটা 4200 নয়, 42,000 টাকা, সরি। অর্থাৎ মাসে যদি 3500 টাকা করে মোটামুটি খরচ হয়, 2 মাসে হচ্ছে 7,000 টাকা, আর 3 মাসে ধরুন মানে সরি একটু ভুল বললাম হিসেবটা, মাসে ধরুন আমাদের খরচ হচ্ছে এইচসিজি এক একটা ইঞ্জেকশানের দাম হচ্ছে 300 থেকে 400 টাকা, তাহলে সপ্তাহে কটা লাগছে 3টে, অর্থাৎ হচ্ছে 1200 টাকা। 4 সপ্তাহে হচ্ছে 3600 টাকা। আমরা যদি সিম্পলিফাই করার জন্য 3500 করে দিই, এক মাসে হচ্ছে 3500 টাকা, 2 মাসে হচ্ছে 7000 টাকা, তো 6 মাসে হচ্ছে 21,000 টাকা। এটা যদি 12 মাস নিতে হয় তাহলে 42,000 টাকা মতো খরচা হয়। এফএসএইচ ইঞ্জেকশান একটু দামি আছে। এফএসএইচ এক একটা ইঞ্জেকশানের দাম প্রায় ধরুন 1200 থেকে 1500 এরকম টাকা হয়। যদি আমরা 1500 করে ধরি, এক সপ্তাহে খরচ হয় 3টে ইঞ্জেকশান 4500 টাকা, তার মানে 4 সপ্তাহ, 4 সপ্তাহ মানে হচ্ছে আপনার প্রায় এক মাসে খরচ হচ্ছে প্রায় 18,000 টাকা মতো। কাজেই আপনার 6 মাসে খরচ হবে প্রায় 1,08,000 টাকা মতো, 3 মাসে খরচ হবে প্রায় 54,000 টাকা মতো। কিন্তু ইউজুয়ালি অনেক সময় সে যে কোম্পানি থেকে যদি ডিরেক্টলি নেওয়া হয় তাহলে অনেকটা কম দামে পান, যেটা 1500 টাকার ইঞ্জেকশন সেটা ধরুন 900 থেকে 1000 টাকার মধ্যে ইউজুয়ালি পাওয়া যায়। অর্থাৎ 6 মাসের ট্রিটমেন্টের খরচ মোটামুটিভাবে ধরুন শুধু এইচসিজি নিলে খুব বেশি হলে ধরুন মোটামুটিভাবে 21-22 হাজার হয়, শুধু এফএসএইচ নিলে খুব বেশি হলে ধরুন ওই 80-90 হাজার টাকা হয়, দুটো নিলে খরচটা বেশি থাকে। কিন্তু অবশ্যই এটা তাদের ক্ষেত্রে উচিত যারা আইভিএফ করবেন ভাবছেন কিন্তু একটু সময় নিতে চাইছেন, যাদের ওয়াইফের বয়স বেশি নয় তাদের ক্ষেত্রে, এবং যাদের কোনো কারণ পাওয়া যাচ্ছে না। এটা দিয়ে আমরা চেষ্টা করতে পারি। আমরা কখনোই বলবো না যে এখনও পর্যন্ত যে APHRODITE ট্রিটমেন্টটা নর্মাল আইভিএফ এর বিকল্প, কিন্তু অবশ্যই এটা দিয়ে চেষ্টা করা যেতে পারে, কারণ আমরা কিছু কিছু পেশেন্টের কিন্তু সাফল্য পেয়েছি। এখনও পর্যন্ত আমরা 5 জন পেশেন্টের, আমরা 2024-এ এই পেপারটা যখন পাবলিশ হয় 2024-এর মে মাসের পর থেকে আমরা ট্রিটমেন্ট শুরু করেছি, এখনও পর্যন্ত আমরা অনেক পেশেন্টকে দিয়েছি, প্রায় ধরুন 200-র ওপরে পেশেন্টকে আমরা ইউজ করেছি। কিন্তু হ্যাঁ, তার মধ্যে এখনও পর্যন্ত 5 জনের নর্মালি প্রেগনেন্সি এসছে। বাকিদের কারো কারো ক্ষেত্রে কিন্তু স্পার্ম পাওয়া যায়নি, কারো কারো ক্ষেত্রে স্পার্ম পাওয়া গেছে হরমোন থেরাপি দেওয়ার পরে, কারো কারো ক্ষেত্রে টেসা করতে হয়েছে, কারো কারো ক্ষেত্রে টেসা না করে নর্মাল সিমেন থেকে স্পার্ম নিয়ে আইভিএফ ইক্সি করা গেছে। অর্থাৎ সব ক্ষেত্রেই কাজ করেছে এটা বলবো না, কিন্তু কারো কারো ক্ষেত্রে কাজ করছে, এটা একটা আশার আলো দেখাচ্ছে। এবার দেখুন, মেডিকেল সায়েন্স বা বিজ্ঞান চেঞ্জ হয়, আজকে থেকে 5 বছর বাদে আমরা হয়তো বলতে পারবো যে এটা সত্যি আমাদের কাছে কোনো বিকল্প হতে পারে কিনা। কিন্তু অবশ্যই বলবো এখনও পর্যন্ত পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আইভিএফ বা ইক্সি হচ্ছে একমাত্র ট্রিটমেন্ট। অবশ্যই তার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর দেখতে হবে। ধন্যবাদ।